গরুর দুধ দিন দিন কইমা যাইতাছে, যত যত্নই করি দুধ বাড়তাছে না।
ওলান ফোলা, বাট ফোলা, মেস্টাইটিস এসব সমস্যা হইলে দুধ তো কমবই, হুম, সাথে গরুটাও কষ্ট পায়।
সুপার মিল্ক প্লাস, যা গরুর দুধ বাড়াতে, শরীর ঠিক রাখতে আর ওলান ও বাটের ফোলাভাব কমাতে ভীষণ কার্যকর।
মাত্র কয়েকদিনের ব্যবহারে গরুর ক্ষুধা বাড়ে, শরীর ঠিক থাকে আর দুধ ফিরে আসে স্বাভাবিক মাত্রায়।
যে গরুতে দুধ কম ছিল, সুপার মিল্ক প্লাস দেওয়ার পর আবার দুধ উঠতে শুরু করে।
ফার্মের উৎপাদন বাড়ে, গরুর স্বাস্থ্যও থাকে ভালো। আপনার গরুর দুধ, স্বাস্থ্য আর উৎপাদন বাড়াতে আজই নিন সুপার মিল্ক প্লাস। অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।